আসসালামু আলাইকুম। তা আপনারা সকলি কেঙ্কা আছেন? ঘটনা হচ্ছে আজকে আমি নিন্দর থেকে উঠেই দোপরে চলে যাচ্ছি এই ফার্নিচারের শোরুমে, কারণ এই ফার্নিচার শোরুমে ঈদ উপলক্ষে চলেছে বিশাল ডিসকাউন্ট। আর এটকের furniture মানের দিক দিয়ে আর সুন্দরের দিক দিয়ে একদম ইউনিক, যা এটি না আসলে বুঝারই পাবেন না। আর আপনারা সকলি এটি এসে কেনাকাটা করবার চাইলে অবশ্যই বগুড়া থেকে সারিয়াকান্দি যাওয়ার রোড বাইগুন স্ট্যান্ড মা স্যানিটারি অ্যান্ড ফার্নিচার শোরুমে চলে আসবেন। প্রোপাইটার মোহাম্মদ ইমরান হাসান আমিনুর ভাই। দেখতে জিঙ্কে নরম লাগিচ্ছে, দাম কম নেওয়ার দিক দিয়ে সিংকে একটা নরম মনের মানুষ। আবার যে খালি ঈদ উপলক্ষে দাম কম নেওয়া হচ্ছে তা কিন্তু লয়, সারা বছরই মাটি কাটা দামে পাইকারি দরে বিক্রি হয় এই শোরুমের furniture গুলো। আর এটকের খাটগুলো দেখতে জিঙ্কে চকচকা ফকফকা লাগিচ্ছে, মানের দিক দিয়েও কিন্তু একদম করকরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়ির ঘরেতে ফার্নিচার শোরুম হওয়ার কারণে আপনি হাতত করে নিয়ে যাওয়ার পাবেন, আবার পাঞ্জা করে ধরেও নিয়ে যাওয়ার পাবেন। তাছাড়া এই শোরুমত হাল্লি গুল্লি লোক হয় দেখে আমি বেন্না বেন্না চলে যাচ্ছিলাম, তারপরেও কিন্তু বেচা কেনার জন্য ধুম পড়ে গেছে। খালি যে এটা দুটা খুচরাই বিক্রি করে তা কিন্তু লয়, ডিলার হওয়ার কারণে পাইকারি দরেও বিক্রি করে এটকের furniture গুলো। তাছাড়াও কিন্তু মালয়েশিয়ান বোর্ডের বেমাক ফার্নিচারই কিন্তু এটি টের পাবেন। আরো আছে পারটেক্সের বিভিন্ন জাতের furniture. গাবতলির মধ্যে এই ফার্নিচার শোরুমের সাথে পাল্লাতে বিক্রি করার মতন শোরুম না থাকার কারণে খুবই অল্প দামে নিত্যদিনই হিউজ পরিমাণ কেনা বেচা করছে এই শোরুম। আর হামও কিন্তু নিজে বগুড়া থেকে ফার্নিচার শোরুম যাচাই করে আসে, এর থেকে দুই তিনটা furniture কিনছিলাম। তাছাড়া আরো আছে চকচকা মজবুত শক্ত স্টিলের নানা রকম আসবাবপত্র। আর এই বাইগুনি আসলে রাস্তার এমুরে ওমরে দুটো শোরুম দেখতে পাবেন, এটা হচ্ছে স্যানিটারি আসবাবপত্রের শোরুম আর এটা হচ্ছে ফার্নিচারের শোরুম। তাছাড়া আরো আছে স্টিলের গ্যাসের চুলা, যা একদম কম দামে পাওয়া যাবেন। আরো আছে ঢাকার র্যাক, যা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজ অনুযায়ী পাওয়া যাবেন। আবার এইদিকে না ঘাড় কাত করতেই টের পেলাম সেই রাজার সিংহাসনের মতন নরম তুলতুলে সোফা। তাছাড়া এটি এই সোফা রেডিমেডও পাওয়া যাবেন। আবার আপনি যদি মনে করেন আমি বায়নাতে বায়না নেবো, সেটাও করে পাবেন। খালি সেই জন্য আপনারা কয়েকদিন মিচ্ছে না সময় দেবেন। আর এলে চেয়ারের থেকে শুরু করে হাবি জাবি জিনিসপাতি থেকে আপনাকে যদি পছন্দ হয় তাহলে এই ব্যানারে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করে পাবেন। তবে আপনারা সগলি এর থেকে জিনিসপাতি কিনেন বা না কিনেন, অন্তত এটি আসে উল্কি ফুলকি বারে বেমাক জিনিসগুলো না না জকজক করে দেখবেন, ভালো হলে কিনবেন, না হলে লেটা মারে বসবেন। আর ভিডিওটা আপনি করে কেঙ্কা লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনকে ভিডিও নিত্যদিন দেখতে চাইলে অবশ্যই ফলো করে আমার গ্রোথ বসে থাকবেন।